আপনারা জায়গা মতো দেবেন। তার এতদিন যারা জায়গা মতো ছিল ওরা তো খুব খেয়েছে। আগামীতে ইনশাআল্লাহ চুরিদারি যেহেতু বন্ধ হয়ে যাবে, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, চলাফেরার যে অবস্থান সবগুলো উন্নয়ন এবং উন্নত হবে ইনশাআল্লাহ। আপনার ছেলেকে, মা, ছেলেকে, ভাইকে, বাবাকে যদি ফ্রি থাকে পাঠিয়ে দেবেন আসর থেকে মাগরিব পর্যন্ত। চিকিৎসার বিষয়েও আমরা দেখছি, এখানে শুধু রাজাপুরে দেখলাম একটা ক্লিনিক, আর বাকি আমার চোখে পড়ে না। আমরা চেষ্টা চালাবো চিকিৎসা বিজ্ঞানেও হাত দেওয়া। এবে থানাতে একটা হাসপাতাল করা দরকার, কারণ আমি আজকে সদর থানায় রাত 2:30টার সময় গিয়েছিলাম, একজন অসুস্থ ছিল দেখার জন্য, যে দেখলাম যেভাবে মানুষ পড়ে আছে, এইরকম হাসপাতাল আরো দুইটা দরকার আমাদের এই দুই থানা মিলে। কয়েকদিন আগে সিভিল সার্জনে গিয়েছিলাম, শুনলাম যে একটা হাসপাতালের বাজেট এসেছে 250 বেডের, ওরা কোথায় বানাবে সেটার জন্য পরামর্শ চাচ্ছিল। এই যে বাইপাস রোড যেটা আছে বটতল থেকে একেবারে এই যে ত্রিমোহনী, এই ফাঁকা জায়গা, অনেক জায়গা লাগবে তো, প্রায় 250 বেডের হাসপাতাল বাজেট হয়ে গেছে। এখন মনে করেন যদি এমপি থাকতাম তাহলে সই করে দিতে এটা হয়ে যেত, ওপরে একটু তদবির করলে এখানে অলরেডি কাজ শুরু হয়ে যেত, কিন্তু এখন তো খালি ওই দোয়া করা ছাড়া কিছু না। আপনাদের কাছে দাঁড়িপাল্লার দোয়া এবং ভরসে আজকের মতো বিদায় নিচ্ছি।